Hi friend, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো দেখো, সকাল সকাল আমি ঘর তো ঝাড় দিয়ে নিয়েছি, বিছানা ঝাড়া হয়ে গেছে, এবার আমি ঘরটা মুছে নিচ্ছি। তো চলো ঘরটা মুছে নিয়ে দিয়ে স্নান করে যাবো ঠাকুর ঘরে পুজো করতে। আর মেয়ে স্কুল আছে, মেয়ে স্কুলে যাবে। তো যতটা পারবো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, সঙ্গে থেকো, দেখতে থেকো। আর এটা হচ্ছে দেখতে পেলে যেটা সরালাম, ওটা হচ্ছে রিং লাইট, একটা কিনেছিলাম কিন্তু ব্যবহার আর করা হয় না, রিলসও বানানো হয় না, তো ওখানে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এখানে আছে ফ্যান, সব সরিয়ে টরিয়ে ঝাড় দিয়েছি, এবার ভালো করে মুছে নিচ্ছি। আর এর মধ্যে দেখো পুজো করে বেরিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ওই যে অনলাইনে একটা অর্ডার দিয়েছিলাম জুতোর, তো জুতোটা এলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে খানিক শেয়ার করি। তো দেখো কেমন হয়েছে জুতোটা দেখতে, কমেন্টে জানিও। এর আগেও একটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু ওটা ছোট হয়েছিল, ওই জন্য আবার চেঞ্জ করে বড় সাইজ অর্ডার দিয়েছি। তো কেমন লাগছে কমেন্টে জানিও। তো আজকে তো হচ্ছে গুরু পূর্ণিমা, তো আজকে ভাত হবে না, তার জন্য দেখো দুপুরে ময়দা মাখছি। ময়দা হবে মানে লুচি ঘুগনি এসব হবে দুপুরে খাওয়া দাওয়া সারাদিনই। আজ সকালে করেছিলাম ডালিয়ার খিচুড়ি, আর এই যে দু প্যাকেট বোঁদে কিনে নিয়ে এসেছিলো, সেটা বানানো হয়েছে, বাবা বানিয়ে দিল, কিন্তু খাওয়া যায়নি, একদম গন্ধ, ফেলা গেছে, পুরোটাই ফেলা গেছে, কেউ খেতে পারেনি। আর এই যে জলখাবারে ডালিয়া খাওয়া হয়েছিল, সেটা এখানে থেকে গেছে, সেটা তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো ঘুগনি হয়ে গেছে, আমার যা বানিয়েছে ঘুগনিটা, আর আমি ময়দা মাখছি। এদিকে হবে লুচি আর ঘুগনি, আর মিষ্টি আনা হয়েছে, যে বোঁদেটা করা হয়েছিল কিন্তু খাওয়া হয়নি, এতটাই গন্ধ যে পুরোটাই ফেলে দিতে হয়েছে। তো চলো ময়দাগুলো ভেজে নিই, লুচিগুলো ভেজে নিই, ময়দাটা মাখা হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, লুচি বেলা হয়ে গেছে। আর তোমরা কে কে গুরু পূর্ণিমা করো কমেন্টে জানিও। আমাদের অনেক বছরই হলো দীক্ষা নেওয়া, তো গুরু পূর্ণিমা করি আমরা এখন, বাড়ির সবাই করি, আমার মেয়ে করে না, কিন্তু মেয়ের জন্য আর ভাত হয়নি, মেয়ে এগুলোই খেয়েছিল। তো দেখো লুচি ভাজা চলছে এখন, আমার যা ভাজছে আমি বেলে দিচ্ছি। আর আটা আর ময়দা মিশিয়ে লুচি ভাজা হচ্ছে, শুধু আটা লুচি খেতে চাই না, ওই জন্য আটা আর ময়দা দুটো মিশিয়ে করেছি। তো বন্ধুরা পাম্পের জল শেষ হয়ে গেছে, তা দেখো পাম্পটা চালিয়েছি, চালিয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি, কারণ খুবই একটা আওয়াজ হয়, তো বাবা ভয় পাচ্ছিলো, তার জন্য আমি বললাম এরকম আওয়াজ হয়, ভয়ের কিছু নেই, তার জন্য আমি এখানে দাঁড়ালাম। পাম্পটা ভরে গেলে বন্ধ করতে হবে। আর এই যে দুপুরে খাওয়া দাওয়া দেখো ঘুগনি লুচি আর এই যে মিষ্টি গোলাপজাম এনেছিল, সেটা খাওয়া হয়েছে।
বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া হলো, চলো এবার কাপড়গুলো মেলা আছে তুলে নিই। আর আজকে একটু বৃষ্টিটা কম আছে, মানে বৃষ্টি হয়নি সকাল থেকে। তো চলো এবার কাপড়গুলো এই যে শুকিয়ে গেছে তুলে নিই।
চলো কাপড়গুলো সব শুকিয়ে গেছে, আর এগুলো কালকে ছাদেই দেওয়া ছিল, শুকিয়ে গেছে। এটা একটু ভিজে আছে, এটা মনে হয় আজকের কাঁচা, তাই এটা এই যে আমার মেলে দিই।
তো বন্ধুরা দেখতে পেলে কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম। এবার খানিক রেস্ট করবো, তারপর মেয়েকে আনতে যেতে হবে। মেয়ে স্কুল ছুটি 3:30 4টের সময়, মেয়েকে তখন আনতে যাব। তো এই যে কাপড়গুলো এখন রাখলাম।
হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে 3:45 বাজে। তো আমি এখন মেয়েকে আনতে যাব স্কুল থেকে। তো চলো মেয়েকে নিয়ে আসি, মেয়ে ছুটি হয়ে যাবে এবার। তো চলো মেয়েকে গিয়ে নিয়ে আসি। আর খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, আর শুয়ে না ঘুমিয়ে গেছিলাম, ঘুম ধরে গেছিলো। তো আর এদিকে টেনশনও আছে যে মেয়েকে আনতে যেতে হবে। তো ঘুমটা ভেঙেও গেছে, একটুখানি চোখটা লেগে এসেছিলো, তার মধ্যে এদিকে মাথায় বারবার ঘুরছে কি মেয়েকে আনতে যেতে হবে, আনতে যেতে হবে। তো চলো টাইম হয়ে গেছে, এবার নিয়ে আসি।
এই যে বন্ধুরা মেয়ে ছুটি হয়ে গেছে, মেয়েকে নিয়ে আসছি দেখো।
এই যে বন্ধুরা, কার কার এরকম হয় বলো, মেয়েকে আনতে গিয়ে এই যে পিঠে ব্যাগ নিয়ে এলাম, নিয়ে এলাম। এই যে পিঠে দেখতেই পাচ্ছ বড় ব্যাগ। তো চলো দেখি কি খাইও, ওকে যদি খাই খেতে দেই, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।